ওইসে ম্যাডাম।
এই নাও।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, জুতা পরিষ্কার করলে পঞ্চাশ ষাট টাকা দেওয়া লাগে, আমি তোমাকে পাঁচ টাকা দিলাম তাতে তুমি খুশি?
ও ম্যাডাম, হয়েছে কি, আপনি হইলেন আমার সকালবেলার কাস্টমার, আপনি আমারে যা দিছেন আমি ওটা খুশি মনে রেখে দিছি।
বাহ, তুমি তো খুব ভালো ছেলে। আমি তোমাকে পাঁচ টাকা দিলাম, তুমি আমার সাথে খারাপ ব্যবহার না করে উল্টা তুমি আমার সাথে ভালো ব্যবহার করছো, কিন্তু কেন?
ম্যাডাম আপনি তাও তো এই পাঁচটা টাকা দিছেন, এমনও অনেকে আছে টাকাই দেয় না, বরং উল্টারও লাথি দিয়ে থয়ে জায়গা ক্ষমতার দাপটে।
বাহ, তুমি একজন ভালো এবং সৎ ছেলে। আচ্ছা, তুমি কি লেখাপড়া করেছো?
জি ম্যাডাম, লেখাপড়া করছি।
তাহলে তুমি কেন মুচির কাজ করছো?
কি যে কন্যা ম্যাডাম, দুঃখের কথা আর কি কমু। এই যে মুসি কাজ করতেছি না, আমার বাপ এই কাজ করতো, এই কাজ করে আমার তো লেখাপড়া করাইছে, আমি এত মানুষ হইছি, কিন্তু চাকরি পাইনি, আমার বাপে চাকরি জোগাই দিতে পারে নাই। এই যে কথায় আছে না, মামু খালুর জোর লাগে, এই জোরটা আসছিল না ম্যাডাম, তাই আমার কোনো চাকরি বাকরি হয় নাই। আমি কি করবো, আমার বাবা অসুস্থ, বিছানায় পড়ে আছে, মাটারও বয়স হয়ে গেছে, কাম কাজ করতে পারে না, সংসার তো চালাইতে হইব, এই জন্য বাধ্য হয়ে বাপের এই কাজটা আমি নিজেই করতেছি।
কি বলো এইসব? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যদি একটা চাকরি দেই তাহলে কি তুমি করবে?
কি কইতেছেন ম্যাডাম, আপনি আমারে চাকরি দিবেন? এ তো অনেক বড় খুশির খবর। করবো না কেন, অবশ্যই করবো, করবো, কাজ করবো, কিন্তু ম্যাডাম আপনি আমারে চাকরি দিবেন কেন?
কেন চাকরি দিমু? তুমি একজন ভালো, আদর্শবান এবং সৎ ছেলে। জানো, এর আগে এই পাঁচ টাকা দিয়ে আমি অনেকেরই পরীক্ষা করেছি, কিন্তু তারা কি করেছে জানতে চাও? তবে শোনো, এই নাও তোমার কাজের টাকা।
ম্যাডাম, এটা আপনি কি করলেন? পাঁচ টাকা আমারে কেন দিছেন? আপনার পুরা বাড়ির কাজ আমি কইরা দিছি, আর সামান্য পাঁচ টাকা দিয়ে আমারে খুশি করবাছেন না?
কেন, পাঁচ টাকা কি টাকা না?
হ, পাঁচ টাকা টাকা। আপনি আমারে কোন এই পাঁচ টাকা দিয়ে কি পাওয়া যায়? একটা দোকানে গেলে তো পাঁচ টাকার লজেন্স পাওয়া যায় না, আর আপনি আমারে পাঁচ টাকা দিছেন। আমার তো মনে হইতাছে আপনি আমার লগে মজা করতাছেন। আপনার আক্কেল জ্ঞান দেখা আমি অজ্ঞান হয়ে যাইতাছি। যাই হোক, এই যে নেন আপনার পাঁচ টাকা আপনার কাছেই রাখেন, আর আমি যাই। মনে করবেন আপনার এমনিই কাজ করে দিছি।
আরে মেয়ে রে, এই মাইয়া পাঁচ টাকার জন্য আমি কত কষ্ট করছি, আর তুই এই পাঁচ টাকার মর্যাদা বুঝলি না। এই পাঁচ টাকা দিয়ে যে তোর জীবনে কত বড় একটা ভাগ্য ঘুরে এসেছিল তুই বুঝলি না।
এখন বুঝতে পেরেছো তো কেন আমি তোমাকে পরীক্ষা করলাম আর কেন চাকরি দিব? শোনো, এই পাঁচ টাকা দিয়ে আমি আমার জীবনের ভাগ্য চাকা ঘুরিয়েছি। এই পাঁচ টাকা দিয়ে আমি পাঁচটা চকলেট কিনেছি, সেই চকলেট পাঁচটা দশ টাকায় বিক্রি করেছি। তারপর সেই দশ টাকা দিয়ে আবারও দশটা চকলেট কিনেছি, আবারও সে বিশ টাকা বিক্রি করছি। এভাবে এভাবে আজকে আমি এরকম একটা বিজনেসম্যান। আমি আমার ভাগ্য চাকা ঘুরিয়ে ফেলেছি, কিন্তু এই পাঁচ টাকা আমি ছাড়িনি। তাই আমি এই পাঁচ টাকাকে এত সম্মান করি। আমি এই পাঁচ টাকা দিয়ে সবারই পরীক্ষা করি, যে আমার পাঁচ টাকাকে সম্মান করে আমি তার ভাগ্য চাকা ঘুরিয়ে দিই আর আমি তার পাশে দাঁড়াই। সেই জন্যে তোমার পাশে এসে দাঁড়াইছি। তুমি যখন এই পাঁচ টাকাকে সম্মান করছে সেই জন্য আমি তোমাকে চাকরিটা দিলাম। এই নাও আমার কার্ড। আমি জানি যে তুমি সৎ এবং নিষ্ঠার সাথে চাকরিটা করবে, আমি তোমার উপর ভরসা রাখি। তুমি কালকে সকালে আমার অফিসে আসবে, ঠিক আছে?
জি ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ, তুমি আমার উপরে মুখ তুলে চাইছো, যে চাকরি আমি নিতে পারি না, আমার বাবা মানুষের দ্বারে দ্বারে যায় সেরে কতই কষ্ট করছে, নিতে পারে নাই, সেটা চাকরি হয়েছে। যাই।